This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sankrail girls স্কুলে অনুষ্ঠানে এসে পরিবেশে মুগ্ধ রাজ্যপাল, স্কুলকে দিলেন 1 লক্ষ টাকা।
Girls High School
স্কুলের পরিবেশ, শৃঙ্খলা এবং ছাত্রীদের আচরণে মুগ্ধ হয়ে সাঁকরাইল গার্লস স্কুলকে 1 লক্ষ টাকা অনুদান দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার জাতীয় জাদুঘর কর্তৃপক্ষের উদ্যোগে স্কুল প্রাঙ্গণে একদিনের বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়, যার উদ্বোধন করতে স্কুলে উপস্থিত ছিলেন রাজ্যপাল।
is welcomed by DPS Howrah Principal Srimati Sunita Arora ji.
সকালে কলকাতা থেকে লঞ্চে চেপে সাঁকরাইলের মানিকপুর জেটি ঘাটে পৌঁছন। সেখান থেকে সড়ক পথে স্কুলে আসেন তিনি।
His Excellency welcomed by the students of DPS Howrah.
পথে তিনি কয়েকবার গাড়ি থামিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং শিশুদের হাতে চকলেট তুলে দেন। স্কুলে পৌঁছে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যপাল।
And after that, His
পরে স্কুলের ছাত্রীদের সঙ্গে একসঙ্গে বসে মধ্যাহ্নভোজও সারেন তিনি। সেখানে বাংলার খাবারের পাশাপাশি কেরালার বেশ কিছু আইটেমের ব্যবস্থা করা হয়। সাঁকরাইল গার্লস স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মহুয়া ভট্টাচার্য বলেন, রাজ্যপাল স্কুলের পরিবেশ ও ছাত্রীদের আচরণে অত্যন্ত সন্তুষ্ট হন। সেই কারণেই তিনি স্কুলকে 1 লক্ষ টাকা অনুদান দেন। এছাড়া তিনি আমাদের রাজভবনে আমন্ত্রণ জানিয়েছেন। ভারতীয় জাদুঘর কর্তৃপক্ষ আমাদের বিশেষভাবে আমন্ত্রণ করেছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস ছাত্রীদের বাংলায় শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠান উপলক্ষে সাঁকরাইল গার্লস স্কুলে ছিল উৎসবের পরিবেশ। রাজ্যপালের উপস্থিতিতে উৎসাহিত হয় ছাত্রীরা ও শিক্ষক শিক্ষিকারা।
Honorable teachers, আমি এখানে এসেছি আপনার সঙ্গে দেখা করতে ওর কথা বলতে। রাজভবন গ্রামে গ্রামে আছে, এখন আমরা আছি সাঁকরাইলের ভাই ও বোনেদের সঙ্গে। আপনারা সবাইকে জানাচ্ছি আমার প্রেম আর শুভেচ্ছা। May I also share a secret with you? As Governor, Madam Principal, I have attended many functions in many places, but this is the most dignified, most disciplined function I have seen. Credit goes to the teachers and students of this institution. কে বলেছে আমাকে এখানে আসতে? আর কেউ না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু বলেছিলেন, "Leave this chanting and singing and telling of beads. He is there where the tiller is tilling the hard ground and where the path maker is making stones." আমি নিষ্ঠার সঙ্গে কবিগুরুর কথায় চলি। কেরালার একটা ছোট গ্রাম থেকে এসেছি, এবার আপনার কাছে এই গ্রামে এসেছি। রামায়ণে মা সীতা মাটি থেকে এসেছেন, মা সীতা শেষে এই মাটিতেই চলে গেছে। আমার মূল গ্রামে গ্রামে এসেই আমি খুশি। আপনাদেরকে ভালোবাসার আমন্ত্রণ জানাই রাজভবনে আসার জন্য আর আমার অতিথি হওয়ার জন্য। চলুন আমরা সবাই সঙ্গে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। Please, please, let us say it together. বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। হে ভগবান, ধন্যবাদ। জয় হিন্দ। I have one announcement to make. I am very impressed by the discipline and the dignity of the students here. So I have decided to give four awards to this institution. One is for the best teacher, one is for the best non-teaching staff, one is for the best boy student, one is for the best girl student. Each award, oh, that will be an award of Governor's Award of Excellence. Each award will carry 25,000 rupees, a citation and a memento. Thank you, Honorable Principal.
সেটা একটু বাংলায় বলে দিই সবাইকে, ভালো লাগবে সবার। আমাদের চারটে আলাদা অ্যাওয়ার্ড দিয়েছেন আমাদের বেস্ট টিচিং স্টাফের জন্য, বেস্ট নন টিচিং স্টাফের জন্য, বেস্ট মেল স্টুডেন্টের জন্য, বেস্ট ফিমেল স্টুডেন্টের জন্য 25,000 ইচ। এটা আমরা স্যারের কাছ থেকে গিফট হিসেবে আমাদের স্কুলের জন্য পাচ্ছি। We are very happy, sir, very happy. Thank you, thank you very much.
কিভাবে যোগাযোগটা হবে?
আচ্ছা, প্রাইমারি যোগাযোগ ওনাদের সাথে আমার প্রথমে ফোনে হয়েছে। কালকে দুপুরবেলার দিকে ফোনে ওনাদের সাথে প্রথম কথা হলো ইন্ডিয়ান মিউজিয়ামের তরফ থেকে। ওনারা আমার সাথে কথা বলেছিলেন ওখানকার অফিসিয়ালরা। তারপরে ওনারা ওনাদের যে ডেপুটি ডিরেক্টর রয়েছেন ডক্টর সায়ন চক্রবর্তী, ওনার যে অফিসিয়াল মেল থেকে তখন আমাদের স্কুলের অফিসিয়াল মেলে মেল আসে এবং সেখানে ওনারা জানান যে ওনাদের যে ইনিশিয়েটিভ চলছে বিভিন্ন রকম, আমাদের গ্রাম আমাদের রাজ্যপাল, সেই ইনিশিয়েটিভের মধ্যে ওনারা একটা এক্সিবিশন করছেন, সেটা আমাদের স্কুলকে ওনারা বেছে নিয়েছেন সাঁকরাইলে। এবার তখনই ওনারা জানান যে আমাদের যে মাননীয় রাজ্যপাল স্যার রয়েছেন, মাননীয় রাজ্যপাল স্যার লঞ্চে করে আসছেন আর কি। তো লঞ্চে এসে এখানে আমাদের মানিকপুর ঘাটে নামবেন। আমাদের দিদিমণিরা ছিলেন ওখানে ওনাকে রিসিভ করার জন্য। তারপর ওখান থেকে স্যার আসেন, রাজ্যপাল স্যার আসেন। মানে আমি এত খুশি, বারবার হয়তো গুছিয়ে বলতেও পারছি না, এত বড় একটা অনার আমাদের পক্ষে, এত মফস্বলের এরকম একটা স্কুল, এই অঞ্চলে খুবই নামি স্কুল, কিন্তু তাহলেও আমরা তো একদম কলকাতার মধ্যমণি হয়ে সেরকম সুনামের একটা স্কুল নই, সেরকম একটা রেপুটেড ব্যাপার নয়, কিন্তু এখানে আমরা এই যে অনারটা আজকে পেয়েছি, ভীষণ ভীষণ ভীষণ।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।